আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অন্তরে আশার প্রদীপ উজ্জ্বল করবে, মনের অজান্তে হয়ে যাওয়া গুনাহ মাফ করে নেওয়ার ইচ্ছা শক্তি সবল হবে। বিষয়বস্তু হল আমাদের মহান প্রতিপালক আল্লাহ তাআলার ক্ষমার বিশালতা। এমন এক ক্ষমা যার পরিধি আমাদের কল্পনাকেও হার মানায়। আমরা মানুষ, আমরা ভুল করি। আমাদের জীবনের এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা জেনে বা না জেনে, ইচ্ছায় বা অনিচ্ছায় ভুল পথে পা বাড়াই, পাপের অন্ধকারে নিজেদের হারিয়ে ফেলি। আর যখন ভুলের বা পাপের ভারে আমাদের অন্তর ক্লান্ত হয়ে পড়ে, তখন হতাশা নামক এক নীরব ঘাতক আমাদের ঘিরে ধরে। শয়তান আমাদের কানে কানে বলতে থাকে, তোমার পাপের বোঝা অনেক ভারী, তোমার ক্ষমা নেই। কিন্তু আজ আমি আপনাদের বলতে চাই, এই হতাশা মুমিনের বৈশিষ্ট্য নয়। কারণ আমাদের রব, আমাদের আল্লাহ এতটাই ক্ষমাশীল, এতটাই দয়ালু যে তার ক্ষমার মহাসাগরের কাছে আমাদের সমস্ত পাপরাশি একটি ক্ষুদ্র বালুকণার চেয়েও নগণ্য। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বারবার তার ক্ষমার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। একবার ভেবে দেখুন, আল্লাহ তাআলা এখানে কোনো শর্ত দেননি। তিনি বলেননি অল্প পাপ করলে ক্ষমা করব, বরং তিনি সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন। প্রিয় দর্শক, আল্লাহর ক্ষমার গুণবাচক নামগুলির দিকে তাকালে আমরা তার দয়ার গভীরতা উপলব্ধি করতে পারি। তিনি হলেন আল গফুর, তিনি হলেন আল গফফার, তিনি হলেন আত-তাওয়াব। তিনি বারবার ক্ষমা করেন। বান্দা যতবার ফিরে আসে ততবারই তিনি ক্ষমার হাত বাড়িয়ে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর ক্ষমার বিশালতা বোঝানোর জন্য অনেক উদাহরণ দিয়েছেন। একটি বিখ্যাত হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কোনো কিছুরই পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে উপস্থিত হও এবং আমার সঙ্গে কাউকে শরিক না করে আমার সামনে আসো, আমি পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। সুবহানাল্লাহ। একবার ভাবুন, এর চেয়ে বড় আশা আর কি হতে পারে? বানি ইসরাইলের সেই 99 জন হত্যাকারী ব্যক্তির ঘটনা আমরা অনেকেই জানি। 99টি খুন করার পর যখন তার অন্তরে অনুশোচনা আসে, সে ক্ষমার পথ খুঁজতে বের হয়। একজন আবিদের কাছে গিয়ে নিরাশ হলেও একজন আলিমের কাছে গিয়ে আলো দেখতে পায়।
সেই আলেম তাকে বললেন, তোমার এবং তওবার মাঝে কোনো বাধা নেই। অতঃপর সে যখন তওবার উদ্দেশ্যে ভালো মানুষের গ্রামের দিকে রওনা হয়, পথিমধ্যে তার মৃত্যু হয়। তখন রহমত এবং আযাবের ফেরেশতার মধ্যে বিতর্ক দেখা দেয়। অতঃপর আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। চিন্তা করুন, যে ব্যক্তি 100টি প্রাণের হত্যাকারী, শুধুমাত্র অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। তাহলে আমরা যারা হয়তো ছোটোখাটো ভুলে জর্জরিত, কেন তার রহমত থেকে নিরাশ হব? প্রিয় দর্শক, হতাশা আসে শয়তানের পক্ষ থেকে। সে চায় আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে পড়ি, কিন্তু এই হতাশা থেকে মুক্তির পথ ইসলামেই রয়েছে। প্রিয় দর্শক, শেষ কথা হলো, আমাদের পাপ যতই বড় হোক না কেন, আল্লাহর ক্ষমার দরজা তার চেয়ে অনেক বেশি প্রশস্ত। তিনি রাতে ক্ষমার হাত বাড়িয়ে দেন দিনের পাপীদের জন্য, আর দিনে হাত বাড়িয়ে দেন রাতের পাপীদের জন্য। সাগরের পরিমাণ পাপও যদি আমরা করি, খালেস দিলে তওবা করলে তিনি তা ক্ষমা করে দিতে পারেন। তাই আজ থেকে সকল হতাশা ঝেড়ে ফেলুন। যখনই মন খারাপ হবে, যখনই নিজের ভুলের জন্য অনুশোচনা হবে, যাই নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর সামনে হাত তুলুন, বলুন, হে আমার রব, আমি ভুল করেছি, আমি অপরাধী, তুমি ছাড়া ক্ষমা করার কেউ নেই, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। বিশ্বাস করুন, আপনার চোখের পানি মাটিতে পড়ার আগেই আল্লাহর রহমতের বারিধারা আপনার অন্তরকে সিক্ত করবে। আল্লাহ আমাদের সকলকে তার ক্ষমা ও রহমত দিয়ে আবৃত করুন।